রূপালী ঝর্নার পৌরাণিক কাহিনী শ্রুতিকথা। একসময় স্বর্গে একটি নিয়ম ছিল যে সম্রাটের অনুমতি ছাড়া কোনো দেবতা ভালোবাসতে পারবে না। তবে এই নিয়মের বিরুদ্ধে গিয়েছিল অ্যাঙ্গাস ও পারিসা নামের দুই দেবতা।
তোমাকে অনেক ভালোবাসি প্রিয়তম।
আমিও। অ্যাঙ্গাস, পারিসা, তোমরা কি স্বর্গের নিয়ম জানো না? তোমাদের সাহস কি করে হলো? পাহারাদার, তাদেরকে এখনই বন্দি করে সম্রাটের কাছে নিয়ে যাও।
না না, দয়া করো।
বসো এখানে। অ্যাঙ্গাস, তুমি নিজে একজন স্বর্গের দেবতা, কোথায় তুমি অন্যদের শাসন করবে তা নয়, উল্টো তুমি নিজেই নিয়ম ভঙ্গ করে ফেলেছ। তোমার সাহস কি করে হলো? তুমি খুবই ভালো করেই জানো স্বর্গে এটা অপরাধ।
মহামান্য সম্রাট, অ্যাঙ্গাসের কোনো দোষ নেই, সব দোষ আমার।
তোমার অপরাধের কথা তো এখনো বললামই না, তার আগেই তুমি তাকে রক্ষা করছো। যে পবিত্র পানি স্বর্গের সবাইকে অমর করে রাখে, সেই পবিত্র পানি রক্ষা করার দায়িত্ব তোমার। এমন পবিত্র জায়গায় থেকে এই কাজ করার সাহস তুমি কোথায় পেলে? এই পাপের জন্য তোমার কঠিন শাস্তি হওয়া উচিত। সম্রাট, দয়া করুন, আপনার যা শাস্তি দেওয়ার আমাকে দিন, পারিসাকে কোনো শাস্তি দেবেন না, সব দোষ আমার। আমার সামনেই একে অপরকে রক্ষা করতে চাইছো, স্বর্গের নিয়ম কানুন কি সব হারিয়ে ফেলেছো?
সম্রাট, অ্যাঙ্গাস এবং পারিসা স্বর্গের নিয়ম ভেঙেছে, যার জন্য তাদের কঠিন শাস্তি হওয়া উচিত। কিন্তু স্বর্গ এবং পৃথিবীর মানুষের জন্য অনেক ভালো কাজও তারা করেছে। তাদের যদি আপনি নরকে পাঠিয়ে দেন, এটা হয়তো অন্য দেবতারা মেনে নেবে না। তাদের দয়া করুন সম্রাট।
এটা সত্যি যে তারা দুজন অনেক ভালো কাজ করেছে। শুধু এই কারণে শাস্তি হিসেবে আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিচ্ছি। সেখানে তোমরা মানুষের মতোই জন্ম, মৃত্যু, বার্ধক্য এসব কষ্ট ভোগ করবে। মানুষের জীবন কত কষ্টের সেটা যখন বুঝতে পারবে, তখন আবার তোমরা দেবতা হিসেবে জন্ম নিতে পারবে। আগে সম্রাট, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মহান সম্রাট।
প্রিয়তমা, তোমার কি কষ্ট হচ্ছে?
না প্রিয়তম, জীবন যত কঠিনই হোক না কেন, তুমি সাথে থাকলে আমি সব কিছু সহ্য করে নিতে পারবো।
যদিও পৃথিবীর জীবন অনেক কঠিন, কিন্তু এখানে আমরা স্বাধীন। কারো কাছে থেকে আমাদের আর লুকিয়ে থাকতে হবে না। আমি শুধু চাই এই শাস্তি যেন সারা জীবন থাকে। আমরা চাষবাস করব আর একসাথে থাকব।
এরপর থেকে পারিসা এবং অ্যাঙ্গাস পৃথিবীতে মানুষের মতো জীবন কাটাতে থাকে। শীঘ্রই তাদের ঘর আলো করে একটি ছেলের জন্ম হয়। তাদের খুশির আর সীমা রইল না।
থামো খরগোশ, যেও না।
বেশি দূরে যেও না বাবা, তুমি হারিয়ে যাবে।
খরগোশ, দাঁড়াও আমার জন্য। আহ!
তোমাদের মানব জীবন এখানেই শেষ। আমার সাথে স্বর্গে চলো। তুমি দেবতার ছেলে, স্বর্গই তোমার আসল ঠিকানা। ছেলে, ছেলে, ছেলে আমার।
ছেলে, আমার ছেলে। শুনুন, আপনি কি এখানে 5-6 বছরের কোনো বাচ্চাকে খেলতে দেখেছেন?
আমি দেখিনি।
আমার বাচ্চা, কোথায় চলে গেলে তুমি?
শান্ত হও প্রিয়তমা, আমার মনে হয় সে খেলতে গিয়ে হারিয়ে গিয়েছে। আমি খুঁজে আনছি তাকে।
ছেলে, আমার ছেলে।
প্রিয়তম, সে ওখানে নিচে। আমার ছেলে, তুমি কেন এভাবে আমাদের ছেড়ে চলে গেলে? হে ঈশ্বর, শাস্তি দিলে আমাকে দিন, আমার ছেলেটাকে কেন শাস্তি দিলেন?
ও আমার ছেলে, ও পারিসা,
ওহ, আমার ছেলে, আমার প্রিয় ছেলে।
ছেলের মৃত্যুর পর অ্যাঙ্গাস এবং পারিসা গভীর দুঃখে ডুবে যায়। ছেলে ফিরে আসবে এই আশায় পারিসা সারা দিন নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে ঘরের দরজায় বসে অপেক্ষা করে।
আমাকে মাফ করে দাও, আমি তাকে দেখে রাখতে পারিনি। না আমি ভালো বাবা, না আমি ভালো স্বামী হতে পেরেছি।
আহারে, তাদের তো একটাই ছেলে ছিল, সেও পাহাড় থেকে পড়ে মারা গেল। তাদের জীবন থেকে সব আনন্দ হারিয়ে গেছে।
কতদিন হয়ে গেল, অথচ মা এখনো প্রতিদিন ছেলেটার জন্য কাঁদে।
মহারাজ, আপনি কি এভাবেই অ্যাঙ্গাস আর পারিসাকে কষ্ট পেতে দেখবেন?
এখন তারা সাধারণ মানুষ, তাদের নিয়ে তোমাকে এত চিন্তা করতে হবে না। তাদেরকে এখন সাধারণ মানুষের মতোই পৃথিবীর আনন্দ, দুঃখ, কষ্ট ভোগ করতে হবে। তাহলেই তারা বুঝতে পারবে কেন দেবতাদের জন্য মানুষের এই নিয়মগুলো নিষিদ্ধ করা হয়েছে।
আজ্ঞে মহারাজ, কিন্তু তাদের ছেলেটার কি হবে?
ছেলেটি আবার দেবতা হিসেবে জন্ম নেওয়ার জন্য অপেক্ষায় আছে। আহ, এখনই কিছু বলো না তো, সব নষ্ট হয়ে যাবে।
আহ, আরে অ্যাঙ্গাস, একসময় কি ছিল আর কি হয়ে গেছে এখন। আরে অ্যাঙ্গাস, তুমি এখানে কি মনে করে?
আরে গ্রিফিন, তুমি? আমি কি স্বর্গের দরজা এসে পড়লাম নাকি? আমি এমনি এমনি হাঁটতে হাঁটতে চলে এসেছি। আরে বাহ, তুমি দাবা খেলছো নাকি? গুটিগুলো তো দারুণ অবস্থানে আছে। দাও, আমি কিছু তোমাকে দান দিয়ে দেখাচ্ছি।
কি সৌভাগ্য আমার, গত কয়েক মাসেও এই দান কেউ জিততে পারেনি। আপনার মতো দক্ষ দাবা খেলোয়াড় আর ছিল না। আমি খুবই সৌভাগ্যবান যে আজকে স্বর্গের দেবতা অ্যাঙ্গাস আমার সাথে খেলছে।
চেকমেট, তো আমি জিতে গেলাম।
আমি এত দিন ধরে দাবা খেলছি, আজকে আপনি আমাকে একবার হারিয়ে দিলেন।
আমি তো অনেক দিন হলো দাবা খেলি না। আসলে আমার ছেলে মারা যাবার পর থেকে কিছুই করতে ভালো লাগে না। তো আরেকবার খেলবে নাকি?
আজকে আর খেলবো না, আবার আরেকদিন। আজকে তো সারাদিন খেললাম। প্রাসাদে ফিরতে হবে, সম্রাট আমাকে দেখতে না পেলে রাগ করবেন।
সারা দিন? স্বর্গের একদিন মানে তো পৃথিবীর এক বছর। আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। পারিসা, পারিসা বাসায় তো নেই, কোথায় গেল? শুনুন, আপনি কি আমার স্ত্রীকে দেখেছেন?
আপনি এতদিন কোথায় ছিলেন? প্রায় 6 মাস আগে আপনার স্ত্রী খুবই অসুস্থ হয়ে পড়েছিল। সে আপনার আপনার সন্তানের প্রতীক্ষায় ছিল। তার চুল একদম সাদা হয়ে গিয়েছিল। মৃত্যুর আগ পর্যন্ত আপনার বাড়ির পেছনে যে পাহাড় আছে সেখানে বসে আপনাদের জন্য অপেক্ষা করেছে। এরপরেই এক আশ্চর্য ঘটনা ঘটে। তার সাদা চুলগুলো একটা ঝর্ণা হয়ে গেল। আপনার বাড়ির পেছনে সে রূপালী ঝর্ণাটা এখনো আছে।
হায় ঈশ্বর, আমার স্ত্রী, এ আমি কি করেছি?
পারিসা, পারিসা, আমি একটা ব্যর্থ মানুষ। আমাকে যখন তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, আমি তোমার পাশে থাকতে পারিনি। আমি শুধু আমার নিজের কষ্টটাই দেখেছি, কিন্তু এটা বুঝতে পারিনি যে সন্তান হারিয়ে তুমিও আমার মতোই কষ্টে ছিলে।
পারিসার কথা মনে করে কাঁদতে কাঁদতে অ্যাঙ্গাস সেই ঝর্ণার পাশেই মারা যায়। তার মৃতদেহটি সেই ঝর্ণার পাশে একটি পাহাড়ে পরিণত হয়। তখন থেকে লোকেরা একে পাহাড়ের রূপালী ঝর্ণা বলে। আর সেই সাথে এই গল্পটিও বলে যেন সময় থাকতেই মানুষ তাদের পরিবারের যত্ন নেয়।